কালকে রাতের ডিনারটা জাস্ট অসাধারণ ছিল, তাই ভাবলাম যে একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে। কি দেখেই জিভে জল চলে আসছে তো? আমার কিন্তু খুব একটা খিচুড়ি ভালো লাগে না, তবে খাই না এমন বলা ভুল, খাই। তো দেখো আমাদের কিন্তু রাতের ডিনারে কালকে হয়েছিল গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা। তো দেখো কার কার পছন্দ একটু কমেন্ট করে জানিও। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, কিন্তু ওই যে বললাম আমার কিন্তু খিচুড়ি খুব একটা ভালো লাগে না, তো তবুও খেতে হচ্ছে জোর করে এক প্রকার। তো যাই হোক, টেস্ট কিন্তু খুব সুন্দর হয়েছিল, তো আমি অল্পই নিয়েছিলাম। তো যাই হোক, এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। গুড নাইট বন্ধুরা।
হাই গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আবারও একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। তো আজকে সারাদিন কি করছি না করছি তোমরা দেখতে থাকো। আর আবারও সেই কারেন্ট চলে গিয়েছে, জানোই তো কালকে তো ভোট ছিল। তো আমাদের এখানে মোটামুটি শান্তিপূর্ণভাবে ভোট প্রত্যেক বছরই হয়, মানে মানে যখনই ভোট হয় খুব শান্তিপূর্ণভাবে হয়। তো কালকের ভোটও খুব শান্তিপূর্ণভাবে হয়েছে। আর কালকে সারা দিন মানে মানে কারেন্ট ছিল সারা দিন। ভোটটা ছটা পর্যন্ত হয়েছিল, তারপরে গিয়ে সাড়ে ছটার দিকে, সাড়ে ছটা থেকে ছটা পঁয়তাল্লিশের মধ্যে একবার কিন্তু কারেন্ট গিয়েছিল। যাই হোক, তো কালকে সারা দিনটাই কারেন্ট ছিল। আর আজকে দেখো সকাল থেকে বলবো না, আজকে ওরকম আটটা দশ পনেরোই কারেন্ট গিয়েছে, তো এখনও পর্যন্ত তো আসেনি। এই কিছুক্ষণ আগেই কারেন্টটা গেল। আমি ভাবলাম যে কারেন্টটা গেলে মানে আসলে আর কি ভিডিওটা স্টার্ট করব, কারণ তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের ঘরটা না খুব একটা মানে খুব আলো ঠালো ঢোকে না, সূর্যের আলোটা খুব একটা ঢোকে না ঘরের মধ্যে। তো যার জন্য দেখো কেমন একটু অন্ধকার অন্ধকার মতো আছে। তো সেই কারণে ভাবছিলাম যে একটু দেরি করেই মানে ঘরের লাইট ফাইটগুলো দিয়ে আর কি ভিডিওটা করব, কিন্তু সেটা আর হচ্ছে না। তো যাই হোক, মানে ফাইনালি ভিডিওটা শুরু করে দিলাম। তো তোমরা দেখতে থাকো আজকে সারা দিনে কি করছি না করছি, আবারও তোমাদেরকে ছোট্ট ছোট্ট করে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আশা করছি যে আজকে ভিডিওটাও তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর তোমরা এইভাবে যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ সেইভাবে ভালোবাসা দিতে থাকো, তোমাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাবে একদিন। আর এই বিশ্বাস নিয়েই আমি রোজ ভিডিও বানাই, রোজ ভিডিও করি হার না মেনে। তো সেই কারণেই রোজ ভিডিও আর কি করি। আর তোমরা তো জানোই যে আমি ইদানিং ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করছি। তো ডেলি ব্লগে যা যা করছি না করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো জানি আমার ভিডিওগুলো একঘেয়েমি হয়ে যায়, কিন্তু এগুলোই আমার ডেলি ব্লগের মধ্যে পড়ে। তো সেই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো সারাদিনটা কিভাবে কাটাই আজকে আবার দেখতে থাকো। আর দেখো বাইরের দিকে দেখো একটু আলো, ঘরের মধ্যে একদম আলো নেই, বুঝলে তো। তো চট করে হাত মুখটা একটু ধুয়ে নিই।
কি এটা? এই এইদিকে ধরো, এইদিকে ধরো, এই না এই না এই না এই না
সে উইকেটটা কোথায়? কালকের ওই ব্যাটটা নিয়ে এসেছে। এ বাবা, এই এই বিস্কুটটা খেয়ে নে,
কোটো নেই,
শিগগিরই খেয়ে নে। ওরে খা রে বাবা, খা
এই নে,
বাবা।
ম্যাগি
এই বাবা, হ্যাঁ কালকের ইপ্পি নিয়ে এসেছে।
খেয়ে খেলো দু কামড় আর
বাবা তুই আমার কোলে আয় বাবা, বাবা তুই আমার কোলে একটু আয়, বাবা তুই আমার কোলে একটু আয়।
এই নে, এই নে।
এ বাবা, এ বাবা, গরম লাগছে? আমাদের এখানে কারেন্ট নেই, কারেন্ট নেই, আমাদের এখানে কারেন্ট নেই।
তা তুই ওরা বিরক্ত করলি। এই নে, দাঁড়াও।
এই ওটা কে বাবা দেখ তো, বিস্কুট খান, ছট করে বিস্কুট খা। আমাদের তুষ্টু, আমাদের তুষ্টু বাবা, এটা আমাদের তুষ্টু বাবা, আমাদের তুষ্টু বাবা। ওরে ওরে ওরে, ওই দেখো দেখো,
ভোট হলো আগুন জ্বেলে জ্বেলে বের করে ফেলে দিল।
ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে।
ও বাবা,
বাতাস করছে তো ওর, ওই জন্য একটু আরাম হচ্ছে এবার। আর ওই যে কাপটা দেখো হাত থেকে ফেললে কিন্তু পড়ে ভেঙে যাবে মা, ওটা ভাঙুক। এবার তাকাও একটু, তাকাও আমার দিকে, তাকাও তাকাও।
আমার কাম হয়ে গেছে।
গাইস হাত মুখ ধোয়া হয়ে গিয়েছে, আর হাত মুখ ধুয়ে চা খেয়েছি, বিস্কুট খেয়েছি। তারপর সেই কালকে যে খিচুড়িটা ছিল, খিচুড়ি ভোগ, সেটাও মানে এত পরিমাণ করেছে আজকে সব্বাইয়ের হয়ে এখনো পর্যন্ত একটু বেশি আছে। তো ওটা বাবা মার্কেটে গেছে, বাবা আসুক, আসলে দেয়া হবে। তো বাবা মনে হয় তো খাবে না, কারণ একবার খেলে আর দুবার খেতেই চায় না খিচুড়ি। তো যাই হোক, এমনি খিচুড়িটা খুব একটা ভক্ত না, তো তবুও কালকে খেলো। তো যাই হোক, সেই জন্য মানে খিচুড়ি খাওয়া দাওয়াগুলো আর তোমাদেরকে দেখালাম না। আর কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্ট আসলো, সেটা তো তোমরা আমার এই রুমের মধ্যে যে লাইট ফাইটগুলো দেখেই তো বুঝতে পেরেছো যে ভিডিও শ্যুট ফার্স্টে যখন করেছিলাম সকাল টাইমটাতে, তখন কেমন অন্ধকার মতো ছিল। তো এইমাত্র কারেন্ট আসলো, আর এখন বাজে হচ্ছে দশটা দশ। তো এখনই কারেন্টটা আসলো। <chuckles> আমি আমি দেখো দশটা দশ বলেছিলাম, তো সত্যিই দশটা দশই বাজে। কারণ আমি একটুখানি দেখলাম যে নটা ওরকম সাত দেখে আর বাইরে আর কি ঘড়ি থেকে দেখে আর আমি এতে আসলাম। তো আমি ওই জন্য মানে আমি ঠিকঠাক বললাম কি না, নটা দশ হয়েছে কি না, তো সেই কারণে একটু ফোনটা এরম করে টেনে দেখে নিলাম যে দশটা দশ হলোই তো। তা সত্যি একদম কারেক্ট দশটা দশ মানে বাজে। বাবা এখনও বাজার থেকে বাড়ি আসেনি যদিও। তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে আবারও ক্যামেরাটা অন করে আর কথা বলি তোমাদের সঙ্গে। এই তো সারাদিন আমার চলতে থাকে, বুঝলে তো, এই আমি করতে থাকি। দেখো এদিকে তো বিছনাটা মানে সকালে উঠেছি, বিছনার টিছনাগুলো তো গোছানো হয়নি, মা অন্যান্য কাজকর্ম করছিল, থালা বাসন মাজছিল। তো এটা আমি যেহেতু লাস্ট উঠেছি তাহলে এটা আমারই কাজ ছিল, বাট আমি এটা করিনি কো, এটা মাই পরে এসে গোছান গাছান করবে। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো গাইজ, এই যে এই পুঁই শাকগুলো কালকের হওয়ার কথা ছিল, কিন্তু কালকে সব ভোট ফোট দিতে গেছিল না, সেই কারণে আর সে হয়নি। আর এই পটলগুলো কালকে বার করে রেখেছিল, দেখো পুরো পটলগুলো দেখো, এই দেখো পেকে গেছে, দেখতে পাচ্ছ? এগুলোও বাদ নেই, কিনে মানে কিনে খাওয়া তো সব কিছু মানে চলে। এই দেখো পুঁই শাক আলু পটল টটল দিয়ে একটা চচ্চড়ি হবে বোধহয়। আর বাবা বাজারে গিয়েছে, মাছ টাছ আর নেই কো, সেগুলো আনতে। আর এইগুলো মনে হয় ঝোলের জন্য, এগুলো আজকে ঝোলে দেবে তো পুঁই শাক?
হুম, না না, ঝিঙে দেবো।
ও ঝিঙে রান্না হবে আজকে।
হুম, এই তো এই নিয়ে দেখা ঝিঙে।
আর বাবা বাজারে গিয়েছে, দেখা যাক আজকে তো আজকে তো রবিবার আছে। ঝিঙে সেদিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, বাবা বাজার থেকে ঝিঙে এনেছে, এই দেখো, দেখেছো? এই ঝিঙেগুলো আজকে রান্না হবে। আর বাবা বাজার থেকে দেখা যাক কি মাছ আনে। এই দেখো মা আবার বার করে তোমাদেরকে দেখাচ্ছে, বলছে এই নে দেখা। আমি যে আগে আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছি সেটা কিন্তু জানে না। তো নাও তুমি সবজি কাটো। আর বাবা বাজারে গিয়েছে, মাছ ফাছ আনবে, কি দিয়ে কি হবে এখনো বলা যাচ্ছে না। মা সবজিগুলো আর কি শুধু কেটে নিচ্ছে, বুঝলে তো? এই পুঁই শাকটা কালকে কাটলে আরো ভালো হতো, বুঝলে মা? পাতাগুলো কিন্তু নেওয়া যেত, পাতাগুলো দেখো সব লাল হয়ে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, পাতাটা
এই পাতা তো পুঁই শাকের পাতা এত ভালো লাগে মানে চচ্চড়ি করলে, ডাঁটার থেকে আমার পাতাই বেশি ভালো লাগে। কি মাছ মা? বাটা মাছ। এই দেখো গাইস বাটা মাছ, বাটা মাছ। আর এইদিকে দেখো সবজিগুলো সব কাটা ধোয়া তো হয়ে গিয়েছে, কাটা হয়েছিল ধোয়াও হয়ে গিয়েছে।
বাটিতে ওগুলো সব রসুনটা
এই দেখো মা এতক্ষণ ওই আদা রসুনটা আর কি করছিল। এই দেখো এবার রান্নার জন্য রেডি হচ্ছে সব। চিংড়ি মাছটা মা কাটা হয়ে গিয়েছে? চিংড়ি মাছটা এখনো কলে?
যাচ্ছি।
চিংড়ি মাছটা এখনো কাটা হয়নি, কলে আছে চিংড়ি মাছটা। এই দেখো এখানে আছে চিংড়ি মাছ এখনো, ওই যে ওই প্লাস্টিক, আমি আর হাত দিলাম না, ওর মধ্যে চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছ নাকি সেই ইয়ে
চিংড়ি মাছ, বড় মাছ সব।
চিংড়ি মাছ বাটা মাছ। তো দেখো গাইস এই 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 মাত্র কারেন্ট আসলো, আর একবার এসেছিল কারেন্টটা, তো তারপরে এসেই দশ পনেরো মিনিট এক হাত দিয়ে খোলা যাচ্ছে না, ফ্রিজটা এত আঁট ধরেছে কি বলবো। তো একবার এসেছিল, এসে ওরকম কিছুক্ষণ ছিল, তারপরে আবারও চলে গেছে, তারপরে এই এক্ষুনি আবার আসলো। আমাদের এখানে কারেন্টের এত সমস্যা, তোমরা নিশ্চয়ই যারা আমার ভিডিও দেখো বুঝবে। আর এই দেখো দেখেছো এখন কটা বাজে বলো তো? <laughs> ঘড়িটা খারাপ বুঝলে তো, ব্যাটারিটা শেষ হয়ে গেছে। ঘড়ি খারাপ না, ঘড়ি ঠিক আছে, ব্যাটারি শেষ হয়ে গেছে তো সেই কারণে। আর এদিকে তুমি কি মাছগুলো ভাজছো না ডিম?
না, সে ডিম বৌমার জন্য একটু করে দিচ্ছি।
ও ও আচ্ছা, আমাদের বৌদি ভাই আবার চিংড়ি মাছ খান না, মানে ওনার অ্যালার্জি, বুঝেছো তো, সেই কারণে। দেখো চচ্চড়ি হবে না তরকারি?
হুম, আরে জ্বালা,
এ কি কলা, কলাটা কিসের জন্য হবে, কি দিয়ে হবে?
কলা চচ্চড়ি হবে মাথা দে,
আচ্ছা
এসব বলিস নে।
এই দেখো, আরে তার চিংড়ি মাছের মাথা দিয়ে চচ্চড়ি হয় না। এই দেখো বাবা, এত বড় বড় লঙ্কা, লঙ্কাগুলো দেখো পুরো একদম মোটা মোটা কি।
নিভে গেছে।
আর এই যে এই যে কলা দিয়ে হবে, এই দেখো ডিম ভাজছে। আর এদিকে উনুনে রাঁধছে বৌদি ভাই। ও উনুন নিভে গিয়েছে, ও ঝামটার জলে উনুনের মধ্যে জল ঢুকে গিয়েছিল, ওই জন্য এত সমস্যা। উনুনে রাঁধা কত কষ্ট, দেখো মেয়েটা কিরম কষ্ট করে দেখেছো তো।
আর এদিকে দেখো দাদা দেখো সাইকেলে আর কি হাওয়া দিচ্ছে, কারণ ও যাবে কাজে। তো প্রথমে তো বাইকটা নিয়েছিল, তারপরে কি মন হলো সাইকেলে হাওয়া দিতে শুরু করলো, বললো যে আমি সাইকেলটাই নিয়ে যাব, বাইকটা কালকে পরিষ্কার করেছে তো। তো দেখো ও মানে গ্রামের কাজে বেরিয়ে গেল। পর্দাটা অনেকদিন আগে কিনেছিলাম আর রডটাও অনেকদিন আগে কিনে নিয়ে এসেছিলাম। দাদার যেহেতু ছুটি হয় না সেই কারণে রড আর লাগানো হচ্ছিল না। তো দেখো আজকে যেহেতু রবিবার আর দাদাকে বললাম, আর আমাদের এদিকের কারেন্টটাও খুব মানে কি বলবো যাচ্ছিল আসছিল, তো আজকে অনেক কষ্টে দেখো রডটা ওকে দিয়ে লাগিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আর এইদিকে দেখো একটা রড লাগিয়েছি, আর এই দিকে আর একটা রড লাগিয়েছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর দুদিকে দুটো রড লাগিয়েছি। আর ওদিকে বৌদি ভাই ভাত বেড়ে ডাকাডাকি করছিল, দেখো পুঁইশাক আলু চিংড়ি মাছের একটা তরকারি আর কলা আলু আর মাছের তেল দিয়ে আর কি ডিম দিয়ে একটা চচ্চড়ি, আর হয়েছিল ঝিঙে আলু বাটা মাছের ঝোল।
আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা? হুম?
আর এখন বাজে হচ্ছে ছটা দশ। আমি শর্ট ভিডিও করার পরে সোনটাকে নিয়ে একটু বেরুলাম, কারণ ও কান্নাকাটি করছিল, বাড়ি একদম থাকছিল না। তো সেই কারণে ওকে নিয়ে আর কি একটু মানে আমাদের সামনে রাস্তাতেই একটু বার হলাম। আর ও কেমন মজা করছে, আর শুধু কুক্কু কুক্কু, গরু ছাগল যাই দেখুক না কেন, বেড়াল যাই দেখুক না কেন, শুধু কুক্কু কুক্কু করে উঠছিল, কিন্তু এখানে কোনো কিছুই দেখতে পাচ্ছিলাম না। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও।